সিনেমা তো দেখেছেন সবাই আমিও দেখেছি যখন ওই ছোট ছিলাম দেখিনি কথা বলবো না তা সিনেমা হলে যাচ্ছেন বই দেখতে সবাই দেখবেন হলে বসে আছে ডান দিকে আছে বিষ কৌর সাংয়ে বইয়ের ডায়লগ নেটা হ্যাঁ সোলে সিনেমা হচ্ছে সালা সালি সবাই মিলে বসে বসে সবাই দুলাভাই সালি এক জায়গায় ঠ্যাং তুলে দিয়ে বসে আছে ওখানে মোনাফেক নেই সবাই সিনেমা দেখতে ব্যস্ত বাজার করতে যাবেন সবাই আগু আলু বেগুন পিঁয়াজ দাম দর করতে ব্যস্ত ওখানে মোনাফেক নেই আপনি মেলা দেখতে যান সবাই মজা মস্তি করতে ব্যস্ত ওখানে মোনাফেঁক পাবেন না আপনি ট্রেনে যাবেন উঠবেন হাজার হাজার লোক সবাই কোন সিটটা ফাঁকা আছে ওইটার দিকে লক্ষ্য ওখানে মোনাফেক পাবেন না মোনাফেক পাবেন কোথায় এবার আপনাকে একটা ছোট্ট করে কথা বলছি কথা শুনতে খারাপ লাগবে তবে বাস্তবতা খুব বাস্তব এক আচ্ছা ফরজ নামাজ বাড়িতে পড়া উত্তম না মসজিদে বলুন সবাই বলুন মসজিদে আর সুন্নাত বাড়িতে তাই না তার মানে আসসালাম আলাইকুমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ

তার মানে বাড়িতে সুন্নত পড়তে হবে আমার মনে হয় আল্লাহ নবীলাম তো মহাবৈজ্ঞানিক ছিলেন ব্যাপারটা তিনি বুঝতেন যে এদেরকে যদি সুন্নতের জন্য মসজিদের সুযোগ যদি দেওয়া হয় তো পড়বে না গোল টেবিল করে লোকের গীবতার পরনিন্দা মোনাফিকি করবে ওই জন্য বলে দিয়েছে নামাজ পড়া শেষ আগে ঘরে চলে যা ওইখানে গিয়ে সুন্নতপর পড় আমরা কি করি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলিকুম রহমতুল্লাহ একজনা বলছে কি ব্যাপার বল থেকে ফটিক ভাই দুতলা বাড়ি করেছে কি সুন্দর করেছে আগে যেন খাওয়া হতো না মসজিদে বসে বসে বলছে আর একজন তোমার পাশ থেকে বলছে খবর জানিস খবর তোরা জানিস না আমি সব শুনেছি কলকাতায় কাজে গিয়েছিল তারা কুড়ি লাখ টাকা ঝেড়ে নিয়ে চলে এসছে ওই ঝেড়ে নিয়ে তোমার বাপ দেখতে গিয়েছিল তোমার বাপ দেখতে গিয়েছিল কুড়ি লাখ টাকা ঝেড়ে নিয়ে এসেছে তোমার কোনো প্রমাণ আছে একটা বইয়ের স্বামী মারা গেছে হঠাৎ তার স্বামীর ডেথ সার্টিফিকেট তোলার জন্য চার পাঁচবার ও বহরমপুরে যাচ্ছে আর আসছে চায়ের দোকানে বসে বসে বলছে কি ব্যাপারে স্বামী যতদিন ছিল ততদিন ঘর থেকে বার হতো না এখন ঘন ঘন ভ্যানিটি ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছে কোথায় আরেকজন তখন বলছে দেখ মনে হয় কোথাও কটলাইন কিছু করেছে তো ও কট করেছে তুমি দেখতে গিয়েছিলে তোমার বাদ দেখতে গিয়েছিল ও কথা বলতে গেলে কেন পাক্কা মুনাফেকে এ কি পাক্কা মুনাফেকে কার বউ কোথায় যাচ্ছে কে দুতলা বাড়ি করলো কে বুলেট গাড়ি চেপে বেড়লো তোমার কেন এত দায় পড়ে গেল আর পাড়া গ্রামে ও দুটাকা টাকা চা খায় আর বাইশ টাকার পরের বদনাম করে বসে বসে মোনাফে কি করে মসজিদ আল্লাহর ঘর সেখানে বসে বসে দেখবেন নামাজের পরে চার পাঁচটা বুড়ো লোক থাকে ওই বুড়ো লোক বসে বসে ওখানে কি করে গীবত পর নিন্দা করে মসজিদে কাঁচা কুঞ্চি রেখে দেবেন ইমাম সাহেবকে বলছি বুঝলেন মসজিদে কাঁচা কুঞ্চি নামাজের পরে দেখবেন যে এরকম চলছে প্যাচাম প্যাচাম করে তার পাছায় চাপকিয়ে দেবেন আরে গরম কাল আসছে পরে মসজিদের কারেন্ট পুড়িয়ে বসে বসে গল্প করছে বসে বসে নামাজ পড়া বাদ দিয়ে দুনিয়ার কথা হেড মাওলানার নাম মাদ্রাসার দুর্নাম সেক্রেটারির নাম ও টাকা মেরে খায় ও মুখ করে কয়া তুমি ধোয়া তুলসী পাতা সবাই খারাপ আর তুমি ভালো গ্রামে এরকম লোক আপনাদের পুলিন্দাতে নেই আমাদের ওদিকে আছে না বলবো না মারবে আমি বললে মারবে বাবা আমার তো দেখতে পাচ্ছে সোশ্যাল মিডিয়া যেখানে যাচ্ছি বোম মারছে গাড়িতে হাওড়া জেলাতে গেলাম সেদিন বোম মেরে দিয়েছে গাড়িতে আল্লাহ বাঁচানে আল্লাহ যদি বাঁচায় তার আর কেউ বাঁচাতে পারবে মারতে পারবে না গাড়ি নিয়ে বার হলাম আমার ড্রাইভার গাড়ি চালাচ্ছে মানে পাঁচশো মিটার গিয়েছি জলসা ছাড়া আর বাঁশ নিয়ে সব গাড়ি ভাঙকির করতে চলে এলো আমি গাড়ি থেকে নেমেছি বোম মারতে শুরু করে দিচ্ছে গাড়িতে আশ্চর্য সোশ্যাল মিডিয়া দেখেছেন তো এগুলো আশ্চর্য ব্যাপার আমি তো কারোর বিরুদ্ধে কিছু বলি না আচ্ছা এতক্ষণ যা বলেছি কারুর বিরুদ্ধে বলেছি না বাস্তব কথাগুলো হাদিস কোরআন দিয়ে বললাম বাস্তব কথাগুলো বললাম এতে আমি এত এত আর কি ভয়ঙ্কর লোক আমাকে দেখলেই মানুষ সবসময় মানে উগ্র মেজাজে আছে মানে একে পেলেই মেরে দিবে আর কিরকম ব্যাপার আর সোশ্যাল মিডিয়াতে তো আছি বড় বলা ও খুললেই মমতাজুল ইসলামের জন্মের ঠিক নাই দেখবেন ও সোশ্যাল মিডিয়া খুললেই ইসলামের জন্মের ঠিক নাই ও ও কোরআন পড়তে জানে না ও রাজমিস্ত্রি কাজ করে ও হাদিস কোরআন বুঝে না এই সব আর কি কথা কারণ কি বলুন তো আমি হচ্ছে ওই ডাক্তার রুগীর রোগে ঔষধ দিই কি বললাম বুঝলেন যেখানে যেখানে রুগীর ঔষধ প্রয়োজন ঠিক জায়গা তো ঔষধ মেরে দিই এই জন্য রুগীর একটু কষ্ট হবেই হবে না ফোঁড়া হলে যদি কেটে দিই তা রুগীর লাগবে না লাগবে আমি বলে দিয়েছি সারা পশ্চিম বাংলার যত মাজার আছে দু হাজার পঁচিশ সাতাশের মধ্যে ঐক্যবদ্ধভাবে সব মাজার বুলডুজার দিয়ে ভেঙে দিতে হবে আর যত বুলডুজারের খরচা আমি দিয়ে দেবো এইসব কথা যখন বলে দিয়েছি তখন বলছে আমাদের পীরের মাজার ভাঙবে বলেছে কি বললাম বুঝলেন আল্লাহ ভাঙবে মানে পিস সাহেবদের সঙ্গে আর হিন্দু ভাইদের কিছু মিল আছে মারাত্মক মিল আছে না এই আপনার আদিনার মসজিদের শিবের লিঙ্গ পাওয়া গেছে আর শিব কজন আর লিঙ্গ কটা রাম মন্দিরে শিব পাওয়া গেল আদিনার শিব পাওয়া গেল তা ও শিবই বা কটার লিঙ্গই বা কটা এটা একটা জানার ব্যাপার হ্যাঁ এই দেখুন আপনাকে একটা মজার কথা বলি কলকাতা যান তো আপনারা এই রোড দিয়ে দমদম এয়ারপোর্ট পার করে মধ্যম গেলাম আর বারাসাত এর মাঝখানে দেখবেন রাস্তার ধারে একটা মাজার আছে ছোট্ট এরকম লক্ষ্য করতে করতে আসবেন এদিক দিয়ে গেলে ডান দিকে পড়বে ওদিক থেকে গেলে বাম দিকে পড়বে ঠিক আছে আর মাজারটায় লেখা আছে বাবা একদিল শাহ একদিল